আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল। আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ওই যে ফার্স্টে একদম নতুন আসছে যেটা, সেটা দিয়ে শুরু করব।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অনলাইনে ভাইরাল এই কালেকশনটি দিয়ে।
একদম নতুন,
এটা কিন্তু অনলাইনে এখন অনেক বেশি হিট একটা কালেকশন। স্লিপটাতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
একদম নতুন আসছে। হাতাটাও একটু সুন্দর, এই যে কুচি করা আছে।
আর কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে।
হ্যাঁ,
আর উপরে কিন্তু খুব সুন্দর করে যে এখানে বেঁধে নেওয়ার একটা পরার সিস্টেম রয়েছে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি ফ্রি সাইজ আপু, 38 থেকে 44 পর্যন্ত সবাই পড়তে পারবে।
বডি থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ। আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত সবাই ইজিলি পরতে পারবে।
খুবই সুন্দর কালেকশনটা। এই যে একদম এই যে নিচে কাজ করা আছে, কাজটা খুবই সুন্দর সিকোয়েন্স।
নিচেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। কালার আছে ভাইয়া এটার?
এটা 6টা কালার একদম নতুন আসছে।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টটা দেখিয়ে দেবো।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট আছে, প্যান্টটাও একদম বিগ সাইজ।
সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছে, এই যে দেখো সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে,
জি, এই যে কাপড়টা দেখেন আপু, একদম পিওর আপনার যে থাই জর্জেট, খুবই সফট, খুবই সফট, গরমের জন্য আরামদায়ক।
একদম থাই জর্জেটের মধ্যে থাকছে। অনেক বেশি কমফোর্টেবল হবে ভিউয়ার্স এটা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এবার হিট কালার নিয়ে আসছে, হিট ডিজাইন, হিট কালার। এই যে
ওয়াও, এটা দেখো মেরুন কালারের মধ্যে থাকছে, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
মেরুন কালারের মধ্যে সেম প্যান্ট, কালারগুলো খুবই সুন্দর, একদম নতুন আসছে যে ব্ল্যাক এর মধ্যে, সবার ফেভারিট ব্ল্যাক।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার।
হাতাটা খুবই সুন্দর, কুচি করা আছে হাতাতে, প্রত্যেকটার সাথে সেম প্যান্ট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে।
এই যে কাজটা খুবই সুন্দর।
প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস হচ্ছে আপনার 650, আর যারা 6 পিস নেবে 630 টাকা করে রাখা যাবে একদম।
আচ্ছা, যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে যাবে, আর এক পিস নিলে প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে।
জি হ্যাঁ,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
650 টাকা করে।
হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, এক ভিডিওতেই কিন্তু তোমরা অনেক ধরনের কালেকশন দেখতে পাবে।
হিউজ কালেকশন। এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে।
মাংস ফেব্রিক্স, এই যে
স্লিপটা তো কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
খুবই সুন্দর। এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারের কাজ করা আছে, খুব পার্টি স্টাইলে, খুবই স্টাইলিশ।
ওয়াও, এটার প্যান্টের নিচে কাজটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা তো 600 টাকা করে, 630 টাকা,
প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
মাত্র 630 টাকা।
6টা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব।
যার যত পিস থাকবে নিয়ে নেবেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটির যে ভাংচুর ফেব্রিক সেটা দেওয়া হয়েছে।
একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
হিট কালার, হিট ডিজাইন, মাত্র 630 টাকা। যার যত পিস থাকবে দ্রুত নিয়ে নেবেন।
একটা থাকছে নুট কালার, খুবই সুন্দর কিন্তু, আর কাজের ফিনিশিংও অনেক ভালো।
এই যে
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ।
খুবই সুন্দর, গরমের আরামদায়ক, খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে সেম সালোয়ার। পার্টি যে টু পিসটা আছে এটা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম একটা কালেকশন।
প্রিমিয়াম। এই যে দেখেন, 630 টাকা, মাত্র 630।
প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
হ্যাঁ, ওইটার আর একটা কালেকশন বাকি ছিল, এই এটা।
এই যে এটা একটা ডিজাইন ভাইয়া।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে, মাঝখানে একটা প্যানেল করা থাকছে। অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ওইটা এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ করা। এই যে
আর এটাও কিন্তু তোমরা থাই জর্জেটের মধ্যে পাবে, অনেক বেশি সফট।
হ্যাঁ, এটা সালোয়ারটা একটু ডিজাইন একটু আরেকটা।
আর প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। কাপড় থাকছে কি, প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস 630 টাকা, একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছি, যেহেতু বিশেষ করে বেশিরভাগই বিজনেসের জন্য নেয়, এই জন্য লাস্ট প্রাইসটা দিয়ে দিচ্ছি 630 টাকা।
প্রাইস থাকবে 630 টাকা করে। ওয়াও, এটা থাকছে ব্ল্যাক কালার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্রাউন কালার।
হ্যাঁ,
এটার প্রত্যেকটা কালারই এত সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রত্যেকটা কালার সুন্দর, same print, body free প্রত্যেকটা বডি আছে ফ্রি সাইজ, গরমের আরামদায়ক এবং পার্টি ওয়্যার টু পিস, মাত্র 630, 44।
এটা থাকছে সিগেন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
এই কালার দেখেন,
আর এগুলা কিন্তু ভিউয়ার্স গরমে খুবই কমফোর্টেবল হবে, এত বেশি সফট এই কালেকশনগুলা।
এই
নেক্সট একা থাকছে প্যারট কালার, প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
মাত্র 630 টাকা।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এই দুইটা কালার আসলে দেখানো হয় না আমাদের, 650 একটু দেখা যাচ্ছে,
আচ্ছা, ফার্স্টের কালেকশনে কিন্তু দুইটা কালার রয়েছে, এটা 650 টাকা, তাই না ভাইয়া?
650 টাকা। জি, দুইটা কালার দেখানো হয় না।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এই যে সেম সালোয়ার 650 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই যে এটা হচ্ছে গ্লাস ওয়ার্ক মধ্যে একটু শার্ট স্টাইলে, হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু কোয়াড সেট স্টাইলের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতেই কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে।
করা আছে,
মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে।
ওপেন করা আছে।
এটা থাকছে প্লাজো স্টাইলের প্যান্টটা, হাতে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে।
এই যে সেম সালোয়ার দেওয়া আছে।
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই একটা থাকছে প্যারট কালার,
এই যে 6টা কালার, সেম সালোয়ার, হ্যাঁ প্রত্যেকটার সাথে 630 টাকা প্রাইস হচ্ছে মাত্র 630 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা কালেকশন দেওয়া হয়েছে 630 টাকা, একদম হোলসেল প্রাইস দেওয়া, যার যত পিস লাগবে নিয়ে নেবে।
প্রাইস থাকছে কত ভাইয়া? 630 টাকা করে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে।
জি, খুবই সফট কোয়ালিটি।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালার।
এই যে এবার দেখাবো ওই যে আরেকটা আছে
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
মেরুন কালার মধ্যে, মাত্র 630 টাকা। এই যে এটা দেখাবো একটু দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে, ওপেন বাটন একটা শার্ট স্টাইল,
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ দুবাই চেরির মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, হাতে ক্রপ করা থাকছে।
ওপেন বাটন করে। এই যে সালোয়ারটা তো কাজ করা আছে।
অনেক প্রিমিয়াম এই কালেকশনটা। যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ,
এছাড়া হিজাবি আপুরাও কিন্তু চাইলে পরতে পারবে। এটার সাথে ম্যাচিং একটা হিজাব পরে নিলেই কিন্তু খুব সুন্দর একটা আউটফিটস হবে।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে।
নেক্সট আর এটা দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
মাত্র 630 টাকা।
নেক্সট আর এটা দেখিয়ে দেবো।
এই যে আরেকটা কালার,
একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ।
খুবই সুন্দর।
এটা যেহেতু শার্ট কালারের মধ্যে, এটা কিন্তু 30 থেকে শুরু করে 42 পর্যন্ত ইজিলি পরতে পারবে।
জি, এই যে আরেকটা কালার দেখ, এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, দুবাই সিল্কের মধ্যে, এটা নতুন আসছে।
আচ্ছা, একদমই আপডেট কালেকশন। নেকের পোর্শনে সম্পূর্ণ কিন্তু কারচুপি ওয়ার্ক করা থাকছে, যে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
কাট করবে, জি হাতাটা বড়। এই
এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস দিয়ে দিচ্ছে 550 টাকা, একদম হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
এটার প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
প্রত্যেকটার সাথে বিগ সাইজ সালোয়ার দেওয়া আছে।
ওকে, নেক্সট এটা দেখিয়ে দেবো। একা থাকছে, এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন।
সালোয়ারটা দেখুন, একটা সালোয়ার দেখাই দিচ্ছি।
কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, আর ম্যাচিং কিন্তু প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, দুবাই সিল্কের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, এই যে কাপড়টা ধরে দেন খুবই সফট, গরমে আরামদায়ক, একদম পরতে পারবো, বুঝছেন? অনেকের টেনশন থাকে গরম হবে গরম হবে, এগুলো গরম হবে না,
না, এগুলা কিন্তু একদমই সফট কাপড়ের মধ্যে আছে, যার কারণে কিন্তু তোমরা গরমে পরতে পারবে।
সফট কাপড়।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
প্রাইস দিয়ে দিচ্ছি রিজনেবল, মাত্র 550 টাকা, হোলসেল প্রাইসটা দেওয়া আছে।
নেক্সট আর এটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন আপু কালার ব্ল্যাক, খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, এই যে মিরর ওয়ার্ক করা আছে, কাজ করা আছে,
ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখো, আমি এটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু নিচে 3D display pure করা প্রিন্ট করা থাকবে। নেকের পশনে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। এ থাকবে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
নেক্সট একটা থাকছে,
মাত্র 550 টাকা, একদম হোলসেল দিয়ে দিচ্ছি।
এই একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে।
যার যত পিস লাগবে নিয়ে নেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন কালার,
ওয়াও, এটার মধ্যে কিন্তু নতুন কালার চলে আসছে ভিউয়ার্স।
জি কালার সেম,
এই যে দেখো, খুব সুন্দর এই কালারটা, সম্পূর্ণ দুবাই সিল্কের মধ্যে পাবে, পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা।
তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
আরো কিছু কালার আছে, এটা দেখা দিই একটু শর্টে।
আচ্ছা আচ্ছা, এটা চায়না লিলেন তাই না?
এটা হচ্ছে হ্যাঁ চায়না লিলেনের মধ্যে, এই যে সব কিছু সেম, 550 টাকা।
এই যে চায়না লিলেনের মধ্যে থাকছে, প্রাইস থাকবে 550 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ।
হ্যাঁ 550 টাকা, বডি ফ্রি সাইজ। এই
লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু ব্রাউন কালারের কম্বিনেশন থাকবে।
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, মাত্র 550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।